ভোট কত পার্সেন্ট হলো? আরো তাড়াতাড়ি করো, হাত চালাও। হ্যাঁ, তাড়াতাড়ি করে নাও, ব্যাপক লিড চাই। টাইম দেওয়ার 9টা বাজে আমি ঢুকে যাবো। এক যেন আমরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি।
আর যাদের জায়গায় মোটরসাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না 9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাবদুল জানি না, কে সিপিএম এর বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সে যদি ভেবে নেয় আমি যা মন তাই করব, মূর্খের স্বর্গে বাস করছেন। আমি অনুব্রত মণ্ডল, আমি মৃত্যুর ভয় করি না, আগেও করি নাই, এখনো মৃত্যুর ভয় করি না, ছাড়বো না। কোন কর্মীর গায়ে যদি হাত পড়ে এক বিন্দু ছাড়বো না। তাই আজকে সবাইকে বলতে এসছি বন্ধু, নিশ্চয় খেলা হবে, 100 বার খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এই মাটিতেই খেলা।
নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো। করুক তো বিশ্বভারতীতে কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। এ খুব দারুণ লজ্জার ব্যাপার। অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।